বর্তমানে ঢাকা মাওয়া হাইওয়েতে আছি, যাচ্ছি সারিঘাট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শুক্রবার সাতাইশ তারিখ সেপ্টেম্বর মাসের। তো যাচ্ছি আজকে একটু ঘুরতে সারিঘাটের দিকে। তো এখন আছি পোস্তগোলার এখানে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। বেশিক্ষণ লাগবে না সময়, আশা করি খুব দ্রুত চলে যাব। তো আজকে বের হলাম, এখন সময় প্রায় পাঁচটা বাজে। সন্ধ্যার মধ্যে ঘুরে আবার চলে আসবো। শুনলাম ওখানে কাশফুল মেলা, নৌকা এগুলা আছে। তো দেখি যাওয়ার পরে কি অবস্থা। আর গত দুই দিন যাবৎ অনেক বৃষ্টি হয়, ভাবছিলাম আজকে বিকালেও হয়তো বা বৃষ্টি পড়তে পারে। অবশ্য সকালে বৃষ্টি ছিল, বৃষ্টি পড়লে হয়তো আজকে যাওয়া হয়তো না। যাক আলহামদুলিল্লাহ বৃষ্টি নাই। তো যেতে যেতে আরও কথা হবে, আপাতত ভিডিওটা এনজয় করেন। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুকে লাইক আর ফলো করে দেবেন।
ਸੁਨੀਆਂ ਸੁਨੀਆਂ ਰਾਤਾਂ ਤੇ ਰਾਤਾਂ ਦੇ ਵਿੱਚ ਤੂੰ ਸਾਰੇ ਦਿਨ ਦੀਆਂ ਗੱਲਾਂ ਬਹਿ ਕੇ ਦੱਸਾਂ ਮੈਂ ਤੈਨੂੰ, ਤੂੰ ਮੇਰੇ ਭੁੱਲੇ
ਮੇਰੇ ਨੈਣਾ ਹੱਸਦੀ बस गई मेरे दिल में तेरे नैना, तेरे नैना हंसदी।
পোস্তগোলা ব্রিজের এই আইল্যান্ডটা আগে ছিল না, এটা নতুন করেছে, যার কারণে এখন পোস্তগোলা ব্রিজে জ্যাম একটু কমই থাকে।
ਸੁਨੀਆਂ ਸੁਨੀਆਂ ਰਾਤਾਂ ਤੇ ਰਾਤਾਂ ਦੇ ਵਿੱਚ ਤੂੰ ਸਾਰੇ ਦਿਨ ਦੀਆਂ ਗੱਲਾਂ ਬਹਿ ਕੇ ਦੱਸਾਂ ਮੈਂ ਤੈਨੂੰ, ਤੂੰ ਭੁੱਲੇ
ਮੇਰੇ ਨੈਣਾ ਹੱਸਦੀ बस गई मेरे दिल में तेरे नैना, तेरे नैना हंसदी बस गए मेरे दिल में तेरे नैना।
তো পোস্তগোলা ব্রিজ পার হয়ে গেলাম, এখান এখান থেকে বামে ঢুকে যাব, ওই প্রাইভেট কার বরাবর বামে ঢুকে যাব। ঢুকে গেলাম। তো এখান দিয়ে সোজা কিছুক্ষণ গিয়ে হাতের ডানে গেলে আপনাদের সারিঘাটের রাস্তা পড়ে। তো যেতে থাকি। এখানে আবার অটোরিকশা বেশি, তার কারণে একটু জ্যাম ঠেলতে হবে। যাক প্যারা নাই, রাস্তা পাকা আছে পুরোটা, আগে একটু ভাঙা ছিল, এখন পুরো রাস্তাটা পাকা করেছে, যার কারণে এখন যাতায়াতে একটু সুবিধা আছে। তো যেতে থাকি, আবারও কথা হবে সামনে যেয়ে। এখন সামনে যে ডানের রাস্তাটা আছে এটা দিয়ে এখন ঢুকে যাব। সিএনজি আসতেছে, একটু সাবধানে। এই তো এই রাস্তা দিয়ে সোজা গেলে বসুন্ধরা রিভার ভিউ, রিভার ভিউর উপর দিয়ে চলে গেলে সামনে সারিঘাট। তো বেশিক্ষণ সময় লাগবে না। রাস্তা একটু কাদা পানি আছে, সকালে বৃষ্টি ছিল, আরও দুই দিন বৃষ্টি ছিল, এই জন্য। এখন আশা করি সামনে বেশি পানি থাকবে না। এই পানি পার হয়ে আমাদের সামনে যেতে হবে, দেখি আগাই সামনে। ওরে বাবা, ভাবছিলাম সামনে গেলে পানি কম পাবে, এখন দেখি যত সামনে যায় পানি বাড়তেছে। সামনে কি পুরোটাই কি পানিতে তলায় গেছে নাকি বুঝতেছি না, আল্লাহ জানে। দেখি আল্লাহ আল্লাহ করে যাই। আর রাস্তা পাকা, যার কারণে একটু আরামে যাওয়া যাচ্ছে, ভাঙ্গা হইলে অবস্থা খারাপ হয়ে যেত। দেখি পিক আপ বরাবর পিছনে থাকি, বেশি জোরে টানা যাবে না। অলরেডি আমরা এখন বসুন্ধরা রিভার ভিউ পর্যন্ত ঢুকে গেছি। রাস্তাটা একটু ভাঙ্গা, তো আমরা রাস্তাটা স্কিপ করে একদম সরাসরি সারিঘাটের সামনে গিয়ে আবার ভিডিও অন করবো নি। অবশেষে সারিঘাট চলে আসলাম। ওই পারে সারিঘাটের কাশফুল, তারপরে মেলা, সবাই ওই পারেই যাচ্ছে, তো আমরাও যাচ্ছি। আপনাদের দেখাবো ওই পারের সৌন্দর্য। তো সৌন্দর্য উপভোগ করতে থাকুন এবং আমার ভিডিওটা দেখতে থাকুন। পছন্দ হলে অবশ্যই লাইক দিবেন। আর কি বলবো, আর কিছু বলার নাই। যাই, হ্যাঁ ওকে, সামনে যাই।
बैठे ना दिल
অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। এখানে ভালোই তো কাশফুল আছে, জায়গাটা বেশ সুন্দর, অস্থির একটা জায়গা, সেই লাগতেছে সেই। আকাশটা মেঘলা হওয়ার কারণে আরো জোস লাগতেছে।
One hour later.
অনেকক্ষণ ছিলাম এখানে, এখন চলে যাব বাসার দিকে। দেখি কাশফুলের ভিতর দিয়ে যাই।
ਸੁਣੀਆਂ ਸੁਣੀਆਂ ਰਾਤਾਂ ਤੇ ਰਾਤਾਂ ਦੇ ਵਿੱਚ ਤੂੰ, ਸਾਰੇ ਦਿਨ ਦੀਆਂ ਗੱਲਾਂ ਬਹਿ ਕੇ ਦੱਸਾਂ ਮੈਂ ਤੈਨੂੰ, ਤੂੰ ਮੈਨੂੰ ਭੁੱਲੇ।
तेरे नैना हंस दिए, बस गए मेरे दिल में तेरे नैना, तेरे नैना हंस दिए।
তো আজকে সারিঘাট ঘোরা শেষ, চলে যাব বাসায়। সামনে মেলা দেখা যাচ্ছে, তো এখান দিয়ে সোজা বের হবো, বের হয়ে সোজাসুজি চলে যাব পোস্তগোলা ব্রিজের উপর দিয়ে বাসায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো করে লাইক দিয়ে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।